My dear students, তোমরা দেখছো Biswas Tutorial YouTube channel আর আমি কেবি স্যার তোমাদেরকে welcome জানাচ্ছি। দেখো, মাধ্যমিক MCQ bank 2024, এখান থেকে বাছাই করা বাংলা ব্যাকরণের প্রশ্ন নিয়ে হাজির হয়েছি। আজকে আমি তোমাদের সামনে সমাস থেকে এমসিকিউ প্রশ্ন উত্তর আলোচনা করব। হ্যাঁ বন্ধুরা, এর আগে যে সমস্ত ভিডিওগুলি আমি তোমাদের সামনে তুলে ধরেছি, যদি কোনো কারণে না দেখে থাকো, অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে প্লেলিস্টে চলে যাও, আমার চ্যানেলের সমস্ত ভিডিওগুলি তোমরা দেখতে পাবে। দেখো, সমাস থেকে প্রথম প্রশ্ন, একের কর্মধারয় সমাসে প্রাধান্য থাকে, অপশান খ পরপদের অর্থের। 2, ইসাবের সঙ্গে কুস্তি লড়তে তো একেবারে গড় রাজি, এই যে গড় রাজি নিম্নরেখ পদটি কোন সমাসের উদাহরণ? অপশান খ নং তৎপুরুষ বা না তৎপুরুষের উদাহরণ। নেক্সট প্রশ্ন, রামদাস আর কোনো প্রশ্ন করিল না, নিম্নরেখ পদটি যে সমাসের উদাহরণ সেটি হলো অপশান ক তৎপুরুষ সমাস। 4, সমাস শব্দের অর্থ, অপশান ঘ সংক্ষেপ বা সংক্ষেপণ। 5, সমাসের বর্তমান শ্রেণীবিভাগ হল অপশান গ 9টি। 6 নম্বর, অলপ দ্বন্দ্বের দৃষ্টান্ত, অপশান গ মাঠে ময়দানে। 7, সপ্ত ঋষির সমাহার সপ্তর্ষি, এটি কোন সমাস? এটি হচ্ছে দ্বিগু সমাস, অপশান ঘ সঠিক। 8, উপমান ও উপমেয়র মধ্যে অভেদ কল্পনা করা হয় যে সমাসে তার নাম, অপশান গ রূপক কর্মধারয়। 9, খর্গ পানিতে যার, খর্গপানি কোন শ্রেণীর বহুব্রীহি সমাস? অপশান ক ব্যাধিকরণ। 10, সমাস শব্দের প্রকৃতি প্রত্যয় হল গ অপশানটি সঠিক, সম অস যুক্ত অ। 11, সমার্থক শব্দের দ্বন্দ্ব সমাস হল, সমার্থক শব্দের দ্বন্দ্ব সমাস হল অপশান ঘ ভজন সাধন। 12, শান্ত শান্ত অথচ শিষ্ট সমান সমান শান্ত শিষ্ট, এই কর্মধারয় সমাসের সমসমান পদ দুটির অপশান খ দুটিই বিশেষণ। 13, নবরত্ন সমাসবদ্ধ পদের ব্যাসবাক্য হবে অপশান গ নবরত্নের সমাহার। 14, কুলের বিপরীত, এটির সমস্ত পদ কি? প্রতিকূল। 15, কথা অমৃতের ন্যায়, এখানে উপমেয় পদটি হল কথা। দেখে নেব পরের প্রশ্নগুলি। 16 নম্বর, কোনটি সমার্থক বা প্রায় সমার্থক দ্বন্দ্ব সমাসের দৃষ্টান্ত নয়? উত্তর হবে অপশান গ ভালো মন্দ, এটি বিপরীতার্থক দ্বন্দ্ব, এটি সমার্থক নয়। 17, গিন্নিমা এই সমাসবদ্ধ পদটির যথার্থ ব্যাসবাক্যটি হল অপশান ঘ যিনি গিন্নি তিনিই মা।
18, পূর্বপদের বিভক্তি লুপ্ত হয়ে পরপদের অর্থ প্রাধান্য পায় যে সমাসে সেটি হল অপশান ক তৎপুরুষ সমাস। 19, দ্বন্দ্ব সমাসে অর্থ প্রাধান্য থাকে অপশান খ উভয় পদের। 20, উপপদ শব্দটির অর্থ হল অপশান খ সমীপবর্তী পদ। 21, নিচের কোনটি নিত্য সমাসের দৃষ্টান্ত? অপশান গ যুগান্তর। 22, যুদ্ধে স্থির থাকেন যিনি, ব্যাসবাক্যটির সমাসবদ্ধ পদটি হবে যুধিষ্ঠির। 23, যে সমাসে পূর্বপদ বা পরপদের অর্থ প্রাধান্য না হয়ে অন্য পদের অর্থ প্রাধান্য লাভ করে তা হল অপশান ক বহুব্রীহি সমাস। 24, যে সমাসে সমসমান পদ দুটির উভয় পদই বিশেষ্য ও পরপদের অর্থ প্রাধান্য পায় তাকে বলে অপশান খ কর্মধারয় সমাস। 25, কৃত্তিবাস রামায়ণ রচনা করেন, নিম্নরেখ পদটি কোন সমাসের উদাহরণ? এটি হচ্ছে অপশান গ বহুব্রীহি সমাস। 26, উপনগরী সমাসটি গড়ে উঠেছে অপশান ক সাদৃশ্য অর্থে। চলো 27 নম্বর দেখে নেব। যে পদের সমন্বয়ে সমাসবদ্ধ পদটি গড়ে ওঠে তাকে বলে সমসমান পদ, ঘ অপশানটি সঠিক। 28, রাজপথ শব্দটির ব্যাসবাক্য হবে অপশান খ পথের রাজা। 29, সমাসে একাধিক পদ মিলিত হয়ে যে নতুন পদটি গঠন করে তাকে বলে অপশান ক সমস্ত পদ। 30, পূর্বপদের অর্থই প্রধানরূপে প্রতীয়মান হয় যে সমাসে তাকে বলে অপশান গ অব্যয়ীভাব সমাস। 31, আমরা ভিখারি 12 মাস, নিম্নরেখ পদটি যে সমাসের উদাহরণ তা হচ্ছে দ্বিগু। 32, অলোপ সমাসের প্রধান বৈশিষ্ট্য হল অপশান খ পূর্বপদের বিভক্তির চিহ্ন বর্তমান। 33, পূর্বপদ উপমেয় পরপদ উপমান হলে তা হবে অপশান খ উপমিত কর্মধারয়। 34, ব্যাসবাক্যের অপর নাম হল অপশান খ বিগ্রহ বাক্য। 35, একাধিক সমাসবদ্ধ পদ সংযোগে গঠিত হয় অপশান ঘ বাক্যাশ্রয়ী সমাস। 36, সমাসবদ্ধ পদ সর্বদা সন্ধিযুক্ত হয় বাক্যটি অপশান খ আংশিক সত্য। 37, হিতাহিত এই দ্বন্দ্ব সমাসটির ব্যাসবাক্য হল গ অপশানটি সঠিক, হিত ও অহিত। আলোচনা করব শেষ পেজ। দেখো 38, প্রতিদিন সমাসটি গড়ে উঠেছে এটা বিপসা অর্থে, কারণ এর ব্যাসবাক্য হবে দিন দিন। নেক্সট 39, ফেলাইলা কনক বলয় দূরে, নিম্নরেখ পদটি যে সমাসের উদাহরণ তা হলো অপশান ঘ মধ্যপদলোপী কর্মধারয়। 40, পলান্ন শব্দটির ব্যাসবাক্য হলো অপশান খ পল মিশ্রিত অন্ন। 41, সমাসের মূল অর্থ অপশান গ একাধিক পদে একটি পদে পরিণতি লাভ। 42, বুড়ো মানুষের কথাটা শূন্য, নিম্নরেখ পদটি যে সমাসের উদাহরণ সেটি হলো অপশান খ কর্মধারয় সমাস। 43, দশানন এর সমাস হলো অপশান খ বহুব্রীহি। 44, চিরসুখী পদটি হলো ব্যাপ্তি তৎপুরুষ, কারণ চিরকাল ব্যাপী সুখী।
তাহলে এই আলোচনার সঙ্গে সঙ্গে আমি সমাস থেকে আজকের বাছাই করা প্রশ্ন উত্তর আলোচনা সমাপ্ত করছি। অবশ্যই নেক্সট একটি ভিডিওতে সমাস কিভাবে সহজে নির্ণয় করা যায় সেগুলি আলোচনা করব এবং প্র্যাকটিস সেট তোমাদের সামনে তুলে ধরবো। অবশ্যই গুরুত্বপূর্ণ প্রতিদিনের ভিডিও দেখতে আমার চ্যানেলের প্লেলিস্টে চলে যাও, আর অবশ্যই ভিডিওতে কিন্তু লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলো না।